হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. STET সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে মেয়েদের পাস মার্কস নিয়ে অনেক কনফিউশন ছিল, কেউ বলছে 60 মার্কস এবং কেউ বলছে 75 মার্কস। তো আমি সবসময় তো বলে এসেছি যে আদার স্টেট যে মহিলারা আছেন তাদের জন্য অবশ্যই 75 মার্কস পেতে হবে। তো এই নিয়ে একটা কেস হয়েছিল, কারণ সম্ভবত TRE 2-তে একজন মহিলা ইউপির, তিনি 89 নম্বর পেয়েছিলেন সিটেটে এবং সে মেয়েদের যে কোটা সেখানে তিনি ওখানে মেয়েদের কোটাতে যে ছাড় দেয় 5%, তো সেই ছাড়ে তিনি চাকরি পেয়েছেন। তো পরে যাই হোক চাকরি তার বাতিল হয়ে যায় সম্ভবত এবং তিনি কোর্টে কেস করেন। তো পাটনা হাইকোর্ট এবং বিহার শিক্ষা দপ্তর রিসেন্টলি একটা পত্র জারি করেছে, তো সেটা নিয়ে জানবো, চলো দেখি। তো এই হচ্ছে লেটার, যেখানে STET নিয়ে বলেছে, বিভিন্ন বিস্তারিত বলেছে, তোমরা চাইলে পড়তে পারো। তো এটা বলে দিই আমি কি বলছে আসলে ব্যাপার হচ্ছে, এখানে সিটেটে যে 55% রিজার্ভেশনের কথা বলে, অন্যান্য মানে বিহারে ছাড় দেওয়া আছে সিটেটেও এদের যে মানে মূল নিবাসী তাদের জন্য, ডোমিসাইলদের জন্য, কিন্তু অন্যান্য রাজ্যের যারা আসবে তাদের ক্ষেত্রে কিন্তু 60%ই পেতে হবে। তো এই নিয়ে নতুনভাবে আবার একটা এই যে এই পত্রটা জারি করেছে, এখানে ডিটেলস বলে দিয়েছে সব কিছু। তবে তোমাদের STET সম্পর্কিত ব্যাপারটা দেখাই। এই যে এখানে দেখো লিখে দিয়েছে, এই যে তো এখানে দেখি, চলো পড়ি প্রথম থেকে কি বলছে। उम्मीदवारों को शिक्षक पात्रता परीक्षा में न्यूनतम 55% अंक एवं अनुसूचित जाति, अनुसूचित जनजाति एवं निःशक्त कोटि के उम्मीदवारों के लिए न्यूनतम 50% अंक निर्धारित किया जाता है। মানে এসটি এসসিদের জন্য এবং ওবিসি এখানকার এদের জন্য 55 এবং কারোর জন্য 50% নাম্বার দরকার পাশ করার জন্য। सामान्य प्रशासन विभाग द्वारा भी प्रावधानित है कि राज्य के मूल निवासी ही बिहार अधिनियम 3 1992 के अधीन राज्यों में आरक्षण का लाभ प्राप्त कर सकेंगे। তো এখানে একটা আইন আছে যে 1992 সালে যে একটা আইন পাশ হয়, সেই আইন মতে বিহারের যারা মূল নিবাসী তারাই কিন্তু এই আইনের আওতায় আসবে। राज्य के बाहर के निवासी इस अधिनियम के अधीन आरक्षण के लाभ हेतु दावा नहीं करेंगे। বাইরের যারা আছে বাইরের রাজ্যের, তারা কিন্তু এটা এই নিয়মের মানে এই নিয়ম তাদের প্রতি লাগু হবে না, তারা মানে চাইতে পারে না এই নিয়মের ব্যাপারে।
चूँकि आवेदिका राज्यों के बाहर के निवासी है एवं सामान्य श्रेणी के तहत आती है, जिस कारण उन्हें बिहार राज्य के अंतर्गत आरक्षण का लाभ देय नहीं होगा। একটু যেটা বললাম যে এই আবেদিকা মানে যে আবেদন করেছে তাকে বলা হচ্ছে এটা, কারণ ওই যে বললাম যে ইউপির যে মহিলা তিনি 89 নম্বর পেয়েছিলেন সিটেটে, তাও তিনি জেনারেল হিসেবে মানে জেনারেল হয়েও মানে মহিলা ক্যাটাগরিতে ঢুকে পড়েছিলেন। তো তাকে এখানে নির্দিষ্ট করে বলছে যে अच्छा, उक्त के परिक्षेत्रों में ही बिहार राज्य के बाहर के महिला अभ्यर्थियों को शिक्षक पात्रता परीक्षा में भी उत्तीर्ण हेतु 5% का छूट देय नहीं होगा। মানে এখানে বলছে যে স্টেটে মানে অন্যান্য রাষ্ট্রে অন্যান্য রাজ্যের যে মহিলাগুলো আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই 5% ছাড় মিলবে না, ঠিক আছে। फलस्वरूप आवेदिका बिहार राज्य में पात्रता परीक्षा में उत्तीर्ण नहीं मानी जा सकती, মানে সে তাকে পাশ মানছে না, তা মানবে না। वर्णित स्थिति में माननीय उच्च न्यायालय पटना में दायर याचिका সংখ্যা, এটা কেস নাম্বার দিয়েছে 3270/2024। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো মহিলাদের ক্ষেত্রে যারা অনেকে বলছে যে 60 পেলে পাশ হবে অন্যান্য রাজ্যের মহিলারা, তারা কিন্তু সম্পূর্ণ ভুল বলছে এবং এই লেটারটা অবশ্য তার প্রমাণ। বাইরের রাজ্য থেকে যারাই আসবে তাদের সবাইকে 75 পেতেই হবে আফটার নর্মালাইজেশন, সে মহিলা হোক বা পুরুষ হোক, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এবং STET সম্পর্কিত আরও অনেকগুলো ভিডিও দেওয়া আছে চ্যানেলে, তোমরা সেগুলো দেখতে পারো এবং কোনো কিছু জিজ্ঞাসা থাকলে তোমরা কমেন্ট করতে পারো বা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়েও সেখানেও কমেন্ট করতে পারো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।